গরুর জায়গায় মানুষই মই দিচ্ছে, কারণ গরুকে খাওয়াবে কি? গাড়ি তো উল্টিয়ে দেবো রে ভাই, যে অবস্থা ভাই, আপনি কেমন চালাইছেন? আমার তো ভয় লাগতেছে রে ভাই। আস্তে আস্তে ব্রেক ফেল করছে রে, ব্রেক ফেল করছে। কি একটা জঘন্য অবস্থা নাই আমি জান।
আর কইলাম কি, বর্ষাকালে এখানকার মানুষ মানে খুবই খুবই কষ্টের সাথে মানে সংগ্রাম করে চলতে হয় আর কি।
হুম কিছু বলো এখানকার বিপদ আপদের কথা।
মানে হ্যাঁ হ্যাঁ
এখানকার একটা অসুস্থ রোগী কিংবা একটা একজন গর্ভবতী মহিলা কেউ যদি হঠাৎ মানে অসুস্থ হয়ে পড়ে, মনে হয় না এখানে কোনো অ্যাম্বুলেন্স আসতে পারবে বলে।
না না না, এটা তো অসম্ভব, এটা অসম্ভব। মানে কোনো অ্যাম্বুলেন্স অথবা যে একটা এই আইএস অথবা ভালো একটা যানবাহন এখানে মানে আনাটা অসম্ভব।
হুম অসম্ভব।
হুম, একমাত্র আপনি যদি ভ্যান গাড়ি অথবা রিক্সা রিক্সা দিয়ে কোনোভাবে টাইনে টুনে মনে করেন যে মানে যায় আর কি ওই মেন রাস্তা পর্যন্ত।
এখন হুম
এই রাস্তা বেশিরভাগ বর্ষাকালে তো আপনার একজন অসুস্থ রুগী হলে আপনার কিভাবে নিতে হয় জানেন?
আমরা হ্যাঁ হুম
যেমন ওই বাঁশের চাঙ্গারি করে পরে মনে করেন যে চারজন চার খাদে নেয়, পরে ওইভাবে লয়ে যায়, অথবা মানে ওই সিস্টেমে আর কি খাটিয়ে যেরকম মানুষ লয়ে যায় না এইভাবে।
হুম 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 ওহো, মানে হ্যাঁ হ্যাঁ, ওই মানে মানুষ মারা গেলে খাটে করে মানুষ যেরকম চারজনে কান্দে করে নিয়ে যায়।
হ্যাঁ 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 কান্দে করে নিয়ে যায়, ওইভাবে নিয়ে যেতে হয়।
ও হুম ওহো,
এমনি পুরো রাস্তাটা হেঁটে আবার এক খাদার ভিতরে।
আসলে শুনলেই অবাক লাগে। মানে মানে বর্তমান আমাদের বাংলাদেশে এখন অজপাড়া গ্রামের নাম শুনি আসলে দেখা হয় না আসলে, এটা এখানে আসার পরে দেখতে পারলাম আর কি
এই হচ্ছে বাজারের পরিবেশ।
বাজারের পরিবেশ। বাজারে যে বিভিন্ন কোম্পানির গাড়িগুলো আসবে, বড় বড় কোম্পানির মাল সাপ্লাই দেওয়ার জন্য, এটাও কষ্টকর, মানে আসার কোনো রাস্তা নাই।
না না না, মানে হেমন্তকালে একটু ওই যে মোটর সাইকেল দিয়ে কষ্ট বিষ্ট করে আসা যায় আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। জনজীবন তো সব কৃষির উপর নির্ভরশীল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই জমিগুলোতে কিন্তু ধান থাকতো, কিন্তু এবারে বন্যায় বন্যায় কবলিত মনে করেন যে এগুলো সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম সব নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে, এদিকে দেখাচ্ছি।
হ্যাঁ, মানে একজন কৃষকও যে এক মুঠ ধান ঘরে নিবে ওই আশা নেই।
হুম হুম
এখন বর্তমানে তো আবার এখানকার মানুষ একটু গরু টরু পালে, কারণ এইবার গরু ফালতো মানুষের মনে করেন যে অনেক কষ্ট হয়।
হুম
ওই দেখেন কি সুন্দর পরিবেশে মই দিতেছে।
ধানের গরু নেই না, মই দেওয়ার মতো গরু নেই, ও মানুষই এই গরু হয়ে টানতেছে।
<laughs> না না না,
একটু স্লো করে যাওয়া দেখেন আসলে কত কষ্টে ওরা দিন যাচ্ছে ওদের জীবনটা।
হ্যাঁ
দেখুন গরু নেই, গরুর জায়গায় মানুষই মই দিচ্ছে, কারণ গরুকে খাওয়াবে কি?
এটা বিক্রি করে দিতেছে গরু, খেয়ার নেই।
হুম খেয়াল নেই। আমরা এতটুকু পথ অতিক্রম অতিক্রম করে আসলাম, এখনো কোনো গাড়ি ঘোড়া কিছু দেখতে পাচ্ছি না, তেমন কোনো যানবাহন নেই। তার তার মানে বুঝতেই পারছেন এখানকার অবস্থা কতটা খারাপ।
এই এখানে কালভার্ট নেই, এই রাস্তা কেটেই কালভার্ট তৈরি করা হয়েছে।
এটা বেকুরজানি বাজার, বেকুরজানি।
এটা বেকুরজানি বা বাজার না?
আপনারা দেখেন গাড়ি ঘোড়া আছে কিনা। আর দোকানে যান, আটাই।
হুম, এটা কি বেকুরজানি বাজার? হ্যাঁ, বেকুরজানি বাজার, গ্রাম্য বাজার
হ্যাঁ, বেকুরজানি বাজার, বাজারের লিডার
লিডার। হ্যাঁ, এই তো বাজারের লিডার চলে এসেছে এখানে, এই তো এই এলাকার লিডার।
নাকি?
হুম, এটা হচ্ছে কালো মানিক, এই এলাকার খলনায়ক। তার এক পাও নাই, সে খুবই দুর্দান্ত।
রাস্তাঘাট আইতে মিশাই সাইডে হ্যাঁ রাস্তাঘাট আমার সেদিন গায়ে আয় যায় জঙ্গলের কুতুরি জ্বালা বুঝকাইছি হিসাব ছাড়া
এখানকার এটা কতটুকু আছে এরকম ভাঙা, এত ভাঙা এটা দুই আড়াই কিলোমিটার। মানুষ চলাচল চলাচল করে কিভাবে আল্লাহ জানে। আমাদের বাড়ি লাগে, এটা
ভয়ঙ্কর।
ভয়ঙ্কর অবস্থা। হায় আল্লাহ রে, আল্লাহ রে আল্লাহ, কি অবস্থা! আল্লাহ সহি সালামত নিয়ে যাও। ওই গাড়ি তো উল্টিয়ে দেবো রে ভাই, যে অবস্থা ভাই, আপনি কেমন চালাইতেছেন? আমার তো ভয় লাগতেছে রে ভাই। রাস্তা নাকি মরণ ফাঁদ। ডেলি তো মনে হয় দুই একটা অ্যাক্সিডেন্ট হয় না?
এরকম হয়।
হ্যাঁ, ডেলি দুই একটা অ্যাক্সিডেন্ট হয়। রাস্তা দেখে বুঝা যাইতেছে, রাস্তা তো মনে হয় ইটগুলো ফালাই দিয়ে গেছে গা।
হুম
হ্যাঁ, মানে তারপরে আর মনে হয় আর কত বছর কেটে গেছে, আর কেউ দেখে নাই রাস্তার কি খবর, আর কেউ খোঁজ খবর নেয় নাই।
কতদিন পরে কথা কই কথা বলছি
ওই লাগে তো আমি কল দিতে আছি, খালি কল কাটতে দিতে আছো।
মনে হয় পাঁচ সাত বছর তো হবেই, যে অবস্থা দেখতেছি আমি।
আর বেশি
আরো বেশি না, আট দশ বছর হবে।
হুম
এই শুধু ইটগুলো এখানে ফেলে দিয়ে চলে গেছে ওরা, কিন্তু রাস্তার আর খবর নেয় নাই, রাস্তার আর মেরামত সংস্কার করে নাই না। কি অবস্থা আল্লাহ।
ওই জায়গায় অনেক সময় আপনার দুর্ঘটনাতে মানুষ মারা যায়।
এখানে
হ্যাঁ, গাড়ি উল্টি গায়া।
গাড়ি উল্টে গিয়ে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, রাস্তার অবস্থা ভয়ানক ভয়ানক না।
হুম হুম,
অনেক ফুল টিকা।
উত্তরবঙ্গের নেত্রকোনা সদর এটা। এই রাস্তার নাম কি ভাই? মিজান, এই এই রাস্তার নাম কি?
বাকলজোড়া থেকে আব্বাসনগর।
বাকলজোড়া থেকে আব্বাসনগর,
হ্যাঁ, বাকলজোড়া ইউনিয়ন, বাকলজোড়া ইউনিয়ন।
বাকলজোড়া ইউনিয়ন।
হ্যাঁ,
বাকলজোড়া ইউনিয়নের যদি কেউ দেখে থাকেন অবশ্যই আপনারা আপনাদের এই রাস্তাটা সংস্কার করবেন, কারণ এখানকার মানুষ যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, কোনো একটা একটা একজন গর্ভবতী মায়ের যদি কোনো ডেলিভারি হয় বা একজন রুগী যদি গুরুতর অসুস্থ হয়, তাকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য কোনো সুব্যবস্থা নাই, এখানকার ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই এখানে। অনেক সময় বাচ্চা নিয়ে যেতে গেলে অনেক সময় মানুষ এই কত নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যায় না, দুইটা হাতে ধরে নেওয়ার লাগে।
হ্যাঁ, খুবই খারাপ অবস্থা।
আর কষ্ট না, এই রাস্তা দিয়ে তো একজন প্রেগনেন্ট মহিলা নিয়ে গেল সমস্যা, যে যাকি।
হ্যাঁ হ্যাঁ, যাকি রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, এই কি অবস্থা এগুলো দেখেন, খুব খারাপ অবস্থা। তো এই আব্বাসনগরের এখানকার রাস্তার কোনো প্রশাসন দেখলে অবশ্যই আপনারা এই আপনাদের রাস্তার কাজটা করে নেবেন, দয়া করে মানুষকে এভাবে কষ্ট না দিয়ে, কারণ সরকার তো দেখে এখানে আসার সুযোগ নেই তার, সরকার কখনো এসে এসে দেখার সুযোগ নেই। তো আপনার ব্যাগ পড়ে গেছে। এখানকার যারা প্রশাসনের লোক আছে তারাই দায়িত্ব সহকারে আপনারা আপনাদের রাস্তার কাজগুলা বিলটা পাস করায় নেবেন। এই আর কি। মিজান, আমরা কি পিছনে যাবা? হ্যাঁ, পিছনে চলে যাই, যেহেতু গাড়ি খালি খালি হয়ে গেছে আর কি। এই আর কি। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দেবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।